সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্যে একটি খুবই সুন্দর ফজিলত হচ্ছে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সুনানে নিসাইর হাদিস শরীফ, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশারু খতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশারু দারজাতিন। অর্থাৎ যে ব্যক্তি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত সুন্দর, কত বরকতপূর্ণ, রহমতপূর্ণ একটি ফজিলত যারা দুরূদ শরীফ পাঠ করে তাদের জন্য দিচ্ছেন যে যে ব্যক্তি আমার উপর অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ ক্ষমা করে দিবেন, তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। তো প্রিয় ইসলাম ভাই, মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করার এই ফজিলত। সুতরাং আমরা কেনই বা দুরূদ শরীফ পড়ব না, আমরা কেনই বা আমাদের সময়গুলো অনর্থক অযথা কাজে লিপ্ত থেকে ব্যয় করব। আমাদের উচিত আমাদের যেই সময় আমরা পাই, অবসর পাই, সেটা যেন আমরা দুরূদ শরীফে পরিপূর্ণ দুরূদ শরীফে অতিবাহিত করি, যেন সেই সময়টাও আমাদের আখিরাতের জন্য নাজাতের জারিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠান Muminer Gunaboli এর মধ্যে আমরা প্রতি পর্বে কিছু না কিছু এমন বৈশিষ্ট্য বয়ান করে থাকি যা আমাদের জীবনে এবং আখিরাতে আমাদের জন্য সফলতার চাবিকাঠি। কেননা যদি আমরা এই বিষয়গুলো না জানি বা এই বিষয়গুলো থেকে দূরে থাকি তো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। আর এগুলোকে আল্লাহ তাআলা মুমিনের গুণ হিসেবে কোরআন শরীফে ব্যক্ত করেছেন। তো এই জন্যই আমাদের অনুষ্ঠানের নাম Muminer Gunaboli। তো একজন মুমিন কেমন হওয়া দরকার, আর আসলেই একজন মুমিনের যেই জীবন পদ্ধতি কোরআনে পাকের মধ্যে বয়ান করা হয়েছে সেটাই একজন ব্যক্তির জীবন পদ্ধতি হওয়া দরকার, সেটাই একজন সাকসেস ব্যক্তির প্রপার জীবন আদর্শ, পরিপূর্ণ জীবন রুটিন হচ্ছে এটাই। তো প্রিয় ইসলাম ভাইরা, এই রুটিনকে আমাদেরও ফলো করতে হবে। এই গুণাবলী যেগুলো আমাদের মধ্যে আছে সেগুলোকে আরও ভালোভাবে, যেগুলো ঘাটতি আছে সেগুলোকে দূর করে সেগুলোকে আরও ভালোভাবে তৈরি করতে হবে, আর যেগুলো নেই সেগুলোকে আমাদের ভিতর অ্যাপ্লাই করতে হবে, বাস্তবায়ন করতে হবে। তো প্রিয় ইসলাম ভাইরা, আজকেও একটা মুমিনের গুণ অন্যতম বৈশিষ্ট্য নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা কুরআনে পাকের সূরা মুমিনুনের একটি আয়াত ইরশাদ করেন মুমিনের একটি গুণ, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, অর্থাৎ এবং তারা যারা যাকাত আদায় করে। প্রিয় ইসলাম ভাইরা, মুমিন সে যে যদি সে নিসাব সম্পত্তির মালিক হয়, সে যদি তার উপর যদি যাকাত ফরজ হয় তাহলে সে তার যাকাত আদায় করে। কেননা কেনই বা আদায় করবে না প্রিয় ইসলাম ভাইরা? দান সদকা শুধু এটা তো যাকাত যেটা ফরজ, এমনিতেও সাধারণ দান সদকার ব্যাপারে অনেক ফজিলত এসছে। মুমিনদেরকে নিজের ধন সম্পদ বিলিয়ে দেওয়ার ব্যাপারে অনেক ফজিলত আসছে। চার পাড়ার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সর্বপ্রথম আয়াত যেটা চার পাড়ার, লং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অর্থাৎ তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণে পৌঁছতে পারবে না যতক্ষণ না তোমরা নিজেদের প্রিয় বস্তুকে ব্যয় করো। তো প্রিয় ইসলাম ভাইরা, আমাদেরকেও ব্যয় করতে হবে যদি আমরা আল্লাহ তাআলার রহমত পেতে চাই, যদি আমরা জান্নাতে নিজের জায়গা করে নিতে চাই, তো আমাদেরকেও নফল দান সদকা তো করতে হবেই। যদি আমাদের উপর যাকাত ফরজ হয় তাহলে আমাদেরকে যাকাতও আদায় করতে হবে। আর যাকাত কারা আদায় করবে, যাকাতের সংজ্ঞা কি, এই ব্যাপারেও আমরা সংক্ষিপ্ত ধারণা নিয়ে নেই, সংক্ষিপ্ত জ্ঞান অর্জন করে নিই। যাকাত কাকে বলে? যাকাতের শরীয়ত অনুযায়ী শরঈভাবে যাকাতের সংজ্ঞা কি? বলা হয়, যাকাত শরীয়তের পক্ষ হতে নির্ধারিত ওই সম্পত্তিকে বলা হয় যার থেকে নিজের উপকার, নিজের লাভ শেষ করার পর আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এমন মুসলমান ফকিরের মালিকানায় দিয়ে দেয়া হয় যে হাশমি না, আর যে হাশমি বংশের না, আর না সে হাশমি বংশের কারো মালিকানাধীন থাকা আজাদকৃত গুলাম। অর্থাৎ সে পূর্বে কোনো হাশমি বংশের কারো মালিকানায় ছিল, পরবর্তীতে সে তাকে আজাদ করে দিয়েছিল, এমনও যেন গোলাম না হয়, এমন ব্যক্তিকে নিজের সম্পত্তি তার মালিকানায় দিয়ে দেয়াই হচ্ছে যাকাত। আর সেটা অবশ্যই শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত হতে হবে। যাকাতকে যাকাত কেন বলা হয়? আমরা অনেকেই যাকাতের ব্যাপারে অনেক কিছু শুনি, কিন্তু যাকাতকে যাকাত কেন বলা হয় এটাও আমরা আজ শুনে নেই। যাকাতের শাব্দিক অর্থ হচ্ছে পবিত্রতা, আর আরেকটি অর্থ হচ্ছে বৃদ্ধি করা, বরকত হওয়া। যেহেতু যাকাত নিজের অবশিষ্ট সম্পত্তির জন্য অর্থের দিক থেকে পবিত্রতা এবং বরকতের কারণ হয়, এই জন্য এটাকে যাকাত বলা হয়। কেন প্রিয় ইসলামেরা, হাদিস দ্বারা সাব্যস্ত যে যে যাকাত আদায় করে, আমরা শুনবো এই অনুষ্ঠানের মধ্যে এই হাদিস শরীফগুলো, যে যাকাত আদায় করে তার মাল পবিত্র হয়ে যায়। যাকাত আদায় করার দ্বারা মাল পবিত্র হয়, যাকাত আদায় করার দ্বারা মালের মধ্যে বরকত হয়, কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। তো যেহেতু যাকাত আদায় করার দ্বারা মাল পবিত্র হয়, আর যাকাত আদায় করার দ্বারা মাল সম্পত্তি বৃদ্ধি হয়, মাল দ্বারা উদ্দেশ্য হচ্ছে সম্পত্তি, সম্পত্তি বৃদ্ধি হয়, সেহেতু যাকাতকে যাকাত বলা হয়। আর যাকাতের অর্থই হচ্ছে যে পবিত্রতা বা বরকত। প্রিয় ইসলাম ভাইরা, যাকাতের দুই ভাগে প্রকার করা হয়। প্রাথমিক পর্যায়ে যাকাত হচ্ছে দুই প্রকার, একটি তো হচ্ছে সম্পত্তির যাকাত, আরেকটি হচ্ছে ব্যক্তির যাকাত। ব্যক্তির যাকাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাদকায়ে ফিতর। আরও দুটি প্রকার করা হয়, যে একটি হচ্ছে স্বর্ণ রৌপ্যের যাকাত, আরেকটি হচ্ছে ব্যবসায়িক সামগ্রী এবং গবাদি পশু, ক্ষেত, সবজি এবং ফলের যাকাত। তো প্রিয় ইসলাম ভাইরা, এটা হচ্ছে দুইভাবে দুটি দুটি করে যাকাতের প্রকার। তো আমরা কিছু সংক্ষিপ্ত যাকাত সম্পর্কে ধারণা পেয়েছি। আর যাকাত যার উপর ফরজ হবে এই ব্যাপারে আমরা জেনে নিই যে যাকাত কার উপর ফরজ। তো বলা হয়েছে যাকাত ফরজ হওয়ার জন্য যার উপর যাকাত ফরজ হবে সে আকিল বিবেকবান হতে হবে, বালেগ বালিগ অর্থাৎ প্রাপ্তবয়স্ক হতে হবে, আর আজাদ মুসলমান হতে হবে। যেভাবে পূর্বের যুগে মানুষ কারো দাসত্বে থাকতো, বর্তমানে এটা নেই এই প্রথা। পূর্বের যুগে দাস হলে বা কৃতদাস গোলাম হলে চলবে না, তাকে আজাদ থাকতে হবে, অর্থাৎ দাসত্বের বাহিরে থাকতে হবে, মুক্ত থাকতে হবে। যাদের জন্য যাকাত দেয়া ফরজ হবে এমন ব্যক্তি বিবেকবান হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, আর আজাদকৃত মুসলমান হতে হবে, অর্থাৎ মুক্ত হতে হবে, কারো দাসত্বে থাকা কেউ হলে চলবে না। এমন ব্যক্তির ক্ষেত্রে যদি ছয়টি শর্ত পাওয়া যায় তাহলে তার উপর যাকাত ফরজ হবে। প্রথম শর্তটি হচ্ছে যে নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হতে হবে। দ্বিতীয় শর্তটি হচ্ছে এই নিসাব পরিমাণ সম্পত্তি যেন নিসাবে নামি হয়। নিসাবে নামি দ্বারা কি উদ্দেশ্য প্রিয় ইসলাম ভাইরা? নিসাবে নামি দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে এটা যেন বাড়ে, বাড়তে থাকে, বৃদ্ধি হয়। সেটা যেভাবে বৃদ্ধি হোক এটার বিস্তারিত বর্ণনা আছে যা ফয়জানে যাকাত কিতাবের মধ্যে এবং বাহারে শরীয়তের মধ্যেও এটা লেখা আছে। তো সেখান থেকে আপনারা অধ্যয়ন করে নিতে পারেন। যেহেতু আমাদের অনুষ্ঠানের সময় সংক্ষিপ্ত, সেহেতু আমরা কিছুটা ধারণা দিয়ে যাব। তারপর আরেকটি হচ্ছে নিসাব যেন, যে নিসাব পরিমাণ সম্পত্তি আছে যেটা, সেটা যেন তার আয়ত্তে থাকে, তার কবজায় থাকে, এমন যেন না হয় যে অন্য কারো কবজায় থাকে, যে অন্য কারো কবজায় আছে সে তার কবজায় তার আয়ত্তে সেটা নেই, এমন যেন না হয়। আর এই নিসাব পরিমাণ সম্পত্তি যেন তার হাজাতে আসলিয়া, তার দৈনন্দিন প্রয়োজনীয় জীবন সামগ্রী যেটা সে ব্যবহার করে, প্রয়োজনীয় সামগ্রী, সেটা থেকে যেন সেটা বাহির হয়, হাজাতে আসলিয়া থেকে যেন সেই নিসাবটা বাড়ি বাহির হয়। আর সেই নিসাব যেন কর্জ, ঋণ, ঋণের বাহিরে হয়, ঋণের বাহির্গত হয়, ঋণ মুক্ত যেন হয় সেই নিসাব পরিমাণ সম্পত্তি। কোনো কিছু যেন আমার কাছে দশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা আছে, সেটা যদি অর্থাৎ এত টাকা আছে যেটা নিসাব পরিমাণ কিন্তু ঋণের, কারোর থেকে ধার করেছি, তাহলে সেটার উপর যাকাত হবে না। তারপর আরেকটা হচ্ছে সেটা যদি এই সব শর্ত পাওয়া যায়, তারপর সেই সম্পত্তি যদি আমার কাছে থাকে তাহলে এক বছর পর্যন্ত সেটা আমার কাছে থাকতে হবে। এক বছর অতিবাহিত হলেই সেটার ক্ষেত্রে আমার উপর যাকাত ফরজ হবে। তো প্রিয় ইসলাম ভাইরা, আমরা যাকাত কার উপর ফরজ, যাকাতের সংজ্ঞা কি, যাকাতকে যাকাত কেন বলা হয়, আর যাকাতের প্রাথমিক এবং দ্বিতীয় পর্যায়ে কতকগুলো প্রকার, সেগুলো সম্পর্কে আমরা একটি ধারণা পেয়েছি। সুতরাং এই ধারণা নিয়ে আমাদের আরও পড়তে হবে, আরও জানতে হবে, আরও শুনতে হবে। জানার পর আমাদের যাদের উপর যাকাত ফরজ হয়েছে আমরা জানতে পারবো, তাদেরকে যথাসময়ে যাকাত আদায় করে দিতে হবে। কেন যারা যাকাত আদায় করে না তাদের জন্য অনেক শাস্তি রয়েছে। কুরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, এবং অনিষ্টতা শিরিককারীদের জন্য যারা যাকাত আদায় করে না। প্রিয় ইসলাম ভাইরা, আরও যারা যাকাত আদায় করে না তাদের ব্যাপারে বিভিন্ন রকম ধ্বংস, বিভিন্ন রকম শিক্ষণীয় বর্ণনা কোরআনে পাকের মধ্যে, হাদিসে পাকের মধ্যে রয়েছে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই আযাব থেকে বাঁচাক, রক্ষা করুক। আমাদের উপর যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যেন আমরা সময় মতো যাকাত আদায় করে দেই, কেননা যাকাতের আদায় করার ক্ষেত্রে অনেক কল্যাণ রয়েছে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন যে যাকাত আদায় করার দ্বারা যাকাত আদায় করার দ্বারা তাকওয়া অর্জন হয়। আল্লাহ তাআলা সূরা বাকারার একটি আয়াতে ইরশাদ করেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কানজুল ইমানের অনুবাদ, আর আমার প্রদত্ত রিজিক থেকে আমার পথে খরচ করে। তো এমন ব্যক্তির জন্য তাকওয়ার সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন। আরেক জায়গায় আল্লাহ তাআলা রহমতের সুসংবাদ দিয়েছেন। সূরাতুল আরাফে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া রহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনা যাকাতা। প্রিয় ইসলাম ভাইরা, কানজুল ইমানের অনুবাদ, এবং আমার রহমত প্রতিটি জিনিসকে ঘিরে রেখেছে, সুতরাং অতি শীঘ্রই নিয়ামতগুলোকে তাদের জন্য লিখে দিব যারা ভয় করে এবং যাকাত আদায় করে। তো প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা বলছেন যে অতি শীঘ্রই আমি সেই ব্যক্তিদের জন্য লিখে দিব যারা ভয় করে এবং যাকাত আদায় করে। আমাদেরকে তো আল্লাহ তাআলার রহমতের অংশীদার হতে হবে, আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে হবে। সুতরাং যদি আল্লাহ তাআলার রহমত অর্জন করতে চাই তাহলেও আমাদেরকে যাকাত আদায় করতে হবে।
আর যাকাত দ্বারা সম্পত্তি পবিত্র হয়ে যায়। মুসনাদে ইমাম আহমদে লেখা, হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিজের সম্পত্তির যাকাত বের করো, সে পবিত্রকারী তোমাকে পবিত্র করে দিবে। প্রিয় ইসলাম ভাইরা, যদি পবিত্র হতে চাই, নিজের সম্পত্তিকে পবিত্র করতে চাই, তাহলে আমাদেরকে যাকাত আদায় করতে হবে। আরও এমন অনেক ফজিলত রয়েছে যা যদি আমরা অর্জন করতে চাই তাহলে আমাদেরকে যাকাত আদায় করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, স্বয়ং আল্লাহ তাআলাও কুরআনে পাকের মধ্যে যাকাত যে মালকে পবিত্র করে দেয়, সম্পত্তিকে পবিত্র করে দেয়, এই ব্যাপারে ইরশাদ করেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, অর্থাৎ তাদের সম্পত্তি হতে সদকা নেও, এটার কারণে সেগুলো পাক এবং পরিচ্ছন্ন করে দাও। প্রিয় ইসলাম ভাইরা, এটা দ্বারা বোঝা গেল যে সদকা যাকাত যদি সম্পত্তি থেকে বের করা হয় তো যাকাত দ্বারা সম্পত্তি পবিত্র হয়ে যায়। প্রিয় ইসলাম ভাইরা, শুধু যাকাতের এতটুকুই কল্যাণ না বা ফজিলত না, অনেক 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 ফজিলত রয়েছে। একটি ফজিলতে এসেছে যে যে যাকাত যে দেয়, তো যাকাত দেওয়ার দ্বারা মূলত যাকাত দেয়া হয় গরিবদেরকে, গরিব আত্মীয় স্বজন বা বাহিরের কোনো গরিব মানুষকে। তো গরিব মানুষদেরকে দিলে কি হয়, গরিব মানুষদের প্রয়োজন পূরণ হয়, তাদের ঘাটতি পূরণ হয়, তাদের যেই আশা আকাঙ্ক্ষা থাকে সেটা পূরণ হয়, হ্যাঁ, তাদের তাদের মন থেকে দোয়া বের হয়। তো যে লোকদের প্রয়োজন পূরণ করে তার জন্য আল্লাহ তাআলা কি পুরস্কার রেখেছেন? সহিহ মুসলিমের হাদিস, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো বান্দার প্রয়োজন পূরণ করলো, আল্লাহ তাআলা দিন এবং দুনিয়াতে তার প্রয়োজন পূরণ করবে। প্রিয় ইসলাম ভাইরা, যদি আজকে আমি কারো প্রয়োজন পূরণ করতেছি, তো আল্লাহ তাআলা আখিরাতেও, দিনদার উদ্দেশ্য আখিরাত, আখিরাতেও এবং দুনিয়াতেও যা প্রয়োজন থাকবে তা পূরণ করে দেবেন। আরেকটি স্থানে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে কোনো মুসলমানের, যে ব্যক্তি কোনো মুসলমানের কষ্ট দূর করলো, কষ্ট হতে মুক্তি দিল, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন বিপদ হতে মুক্তি দিবে। তো প্রিয় ইসলাম ভাইরা, আমাদের প্রয়োজন যদি আমরা আল্লাহর মাধ্যমে পূরণ করার সৌভাগ্য অর্জন করতে চাই, আমাদের মুসিবত যদি কিয়ামতের মুসিবত আমরা দূর করতে চাই, বিপদ দূর করতে চাই, তাহলে এটার মাধ্যম হচ্ছে যে অন্য মুসলমান ভাইয়ের দুঃখ দূর করা, প্রয়োজন দূর করা, প্রয়োজন পূরণ করা। তো আর এটার একটি অন্যতম মাধ্যম হচ্ছে যাকাত। তো যাকাতের অনেকগুলো কল্যাণ শুনলাম, আর অনুরূপ যে যাকাত আদায় করে না, যেহেতু যাকাত ফরজ, তো না আদায় করার অনেক অনিষ্টতা রয়েছে, অনেক আযাব রয়েছে, অনেক শাস্তি রয়েছে। তো এই শাস্তি, এই অনিষ্টতা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই এবং এই কল্যাণ, এই ফজিলত যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে যাকাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, আজকে অনুষ্ঠানের সময় শেষের দিকে, আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের উপর যাদের যাকাত ফরজ হয়েছে, আমরা যেন যাকাত আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.